ভাবুন তো, একটা ছোট্ট বাড়ি যেখানে আপনি জঙ্গলের ছাদে থাকতেও পারেন, কোনো বিদ্যুৎ বা পানির লাইনের ঝামেলা ছাড়াই। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? চলুন আজকে এমন বাড়ির সাথে পরিচিত হয়। ইকো ক্যাপসুল একটা ছোট্ট বাড়ি, কিন্তু খুবই স্মার্ট। এই বাড়িটি নিজেই নিজের বিদ্যুৎ তৈরি করতে পারে সূর্যের আলো আর বাতাস ব্যবহার করে। তাই আপনি এই বাড়িটি যে কোনো জায়গায় বসাতে পারেন। এই অসাধারণ বাড়িটির দাম 98,000 মার্কিন ডলার। হ্যাঁ, দামটা শুনে চমকে যেতে পারেন, কিন্তু যারা স্বাধীনভাবে প্রকৃতির সাথে বাঁচতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট। ভেতরে মাত্র 68 স্কোয়ার ফিট, কিন্তু চমৎকার ডিজাইনে তৈরি করা। এখানে দুইজন মানুষ খুব আরাম করে থাকতে পারেন। আপনার কি মনে হয়, আপনি কি এমন একটা বাড়ি কিনতে চাইবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। উটনেস ট্রি হাউস দেখতে একদম বিশাল এক পাখির বাসার মতো। নরওয়ে ওড্ডা শহরে পাইন গাছের ঘেরা পাহাড়ের মাঝে এটি তৈরি করা হয়েছে। এই ছোট্ট আরামদায়ক বাড়িতে একটি জীবন্ত পাইন গাছের পাহাড়ের ঢালে ঝুলে আছে, মাটি থেকে প্রায় 5 মিটার উপরে। একটু হেঁটে বন পথ ধরে গেলেই পৌঁছে যাবেন গাছের ঝুলে থাকা এই জাদুর ঘরে। এটা তৈরি করা হয়েছে একটা স্বপ্ন থেকে। এখন এতে দুঃসাহসী ভ্রমণকারীদের জন্য এক দারুণ গন্তব্য হয়ে উঠেছে। আপনারা যা দেখেছেন এটা কিন্তু কোনো সাধারণ বাড়ি না। এই ছোট্ট সুন্দর বাড়িটি বানানো হয়েছে পানির উপর এবং একটা বোটের উপর বসানো হয়েছে। বাড়িটি মাত্র 8 ফুট লম্বা আর 8.5 ফুট চওড়া, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ছোট্ট জায়গার প্রত্যেকটা ইঞ্চি খুব বুদ্ধিমতো কাজে লাগানো হয়েছে। এই ছোট্ট বাড়িতে সোলার প্যানেল আছে, পানি ব্যবস্থার জন্য গ্রে ওয়াটার ফিল্টার সিস্টেম আছে, আর সামনে আছে কন্ট্রোল স্টেশন। এরকম একটা বাড়ি মানেই হচ্ছে স্বাধীনতা, আরাম আর প্রকৃতির খুব কাছের থাকা। আপনি কি কখনো এমন একটা বাড়ির কথা ভেবেছেন যেটা দেখতে একেবারে ভবিষ্যতের মতো? এটা স্কাই স্ফিয়ার। এই গোল ডিজাইনের আধুনিক কেবিনটি দাঁড়িয়ে আছে একটা লম্বা সাদা খুঁটির উপর। দেখে মনে হবে যেন সায়েন্স ফিকশন সিনেমার কোনো ভবিষ্যতের বাড়ি।
এখানে সবকিছু ভয়েস কন্ট্রোলে চলে। উপরে বসানো আছে সোলার প্যানেল, যেগুলো থেকে এই কেবিনের বিদ্যুৎ আসে। মাত্র $50,000 আর 3,000 ঘন্টায় চেষ্টা তৈরি করা হয়েছে এই একমাত্র sky sphere. Diamond cabin. Pacific Northwest গভীর জঙ্গলে রয়েছে এই ছোট্ট কেবিনটি। বাইরে থেকে দেখলে মনে হবে যেন প্রকৃতি নিজেই একে লুকিয়ে রেখেছে। এই কেবিনটি বানানো হয়েছে পুরনো কাঠ ব্যবহার করে। ছাদের বসানো হয়েছে 16টি কাচের প্যানেল। এটি মোট 97 বর্গফুট। ভেবে দেখেছেন, এত ছোট তবু এই কেবিনে ঢুকলে মনে হবে এক শান্ত জাদুময় দুনিয়ায় ঢুকে পড়েছেন। পাইনকোন ট্রি হাউস। প্রকৃতির সঙ্গে ভালোবাসা মিলেই তৈরি হয়েছে এই অসাধারণ গাছ বাড়ি। বাড়িটি 8টি গাছের সঙ্গে মজবুত করে বাঁধা হয়েছে, আর এই পুরো কাঠামোর ওজন প্রায় 11,000 পাউন্ড। উপরে উঠে ঘরে ঢুকলেই আপনি পাবেন এক উষ্ণ আরামদায়ক পরিবেশ। নেস্ট্রনের তৈরি কিউব 2 একটি দারুণ আধুনিক বাড়ি। মাত্র 263 বর্গফুট জায়গায় এই বাড়িতে রয়েছে সব আধুনিক সুবিধা। এই বাড়ি বানানোর জন্য আলাদা করে কোনো জটিল অবকাঠামো দরকার নেই, যে কোনো জায়গায় সহজে এটি নিয়ে গিয়ে বসানো যায়। এটির দাম $59,000 থেকে শুরু।